শুভরাত্রি। তো এখন রাত বাজে সাড়ে নটা। এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। কেন কি জানো, আজ একটা শুভ দিন, সেটা হচ্ছে কার বলছি, আমার বান্ধবীর ছেলের বৌমার আজকে বার্থডে। তো তাই অন্য একটা বান্ধবীর বাড়িতে, পূর্ণিমাদের বাড়িতে, এখানে সব ছোট একটা ওর জন্য আয়োজন করা হয়েছে। তো সেখানেই আমরা সবাই আছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে নিতিনের বউর আজকে বার্থডে, তো এরা বন্ধুরা মিলে সব রেডি করেছে। আর না ওইদিকে দাঁড়িয়ে থাকবে। কে কে আছে দেখো, নিতিন আছে, ছোটকা আছে, খুশি আছে, সব জায়গায় খুশিই থাকবে খুশি থাকলে। আর এই যে হচ্ছে রাহুল, মালকিন, ঘরের ছোট মালকিন, এই যে যে পূর্ণিমা দি, এই যে আছে আমার সব থেকে ভালো বান্ধবী আমরা। আর এই যে যার বার্থডে তাকে দেখাবো না, এটা কি হয় কখনো? চলে যাও তুমি আমার মুখ। এই দেখো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, সাইডে হবে না, কোনায় হবে না,
দেশলাই লাগবে,
দাবাতে হবে ওটা।
না রে, দাবালে হবে না,
ছেঁচে ছেঁচে করে উঠবে না আকাশে,
কারণ এটা উঠলে না কেকের উপর পড়লে বারুদ থাকে ভিতরে।
দাঁড়া তাহলে আমি একটা গামলা নিয়ে আসি, ঢাকা দিয়ে দেবো।
না যাবে না, এটা তো জ্বলবে, তারপরে হ্যাপি বার্থডে বলবা।
না, এটা নষ্ট হয়ে যাবে কেকটা।
হ্যাঁ না না, ই করে দিতে হবে, কিছু হবে না তখন, ফেলানো দেওয়া হবে। এই দিয়া আসুক, দিয়া আসুক, তারপরে
দাঁড়া, ওটা ধরে দেবো, ফটো ফটো তুললো।
হ্যাঁ ভিডিও হচ্ছে রে,
ভিডিও করছে, ফটো
আমি দিলাম তোমাকে।
Thank you.
এই দেখো খুশি গিফট দিল।
আমার তরফ থেকে।
Thank you.
আমি দুটো গিফট দিলাম
সকালে, ছোট একটা।
এটা কে দিল? রাহুল।
এটা দিয়েছে রাহুল, এটা দিয়েছে খুশি।
আমরাই মিস করলাম।
আমরা আমি তো কিছু দিতে পারলাম না।
তোমরা আমাকে আশীর্বাদ
দাঁড়া একটু আসুক, একটু দিয়ে আসুক, একটু দিয়ে আসুক।
বড় তো এমনিও হবে
আনতে গেছে।
না,
আরে শুন না, তোরা চেয়ারটা এইদিকে, তোরা সবাই ওই সাইডে চল যা। কেন না এ নিয়ে আসো তো চেয়ারটা, ওরা সবাই ওই সাইডে চল যাক।
হ্যাঁ
হ্যাঁ
তোমার পরে আসতে করছে।
এটা থেকে ইয়ে হবে তাই তো, বন্ধ হবে তাই তো।
হ্যাঁ
কেক কাটিং হবে, উঠো উঠো।
দেখো আমার নায়িকা ঘুমিয়ে গেছে, তো নায়িকাকে নিয়ে এসছে তুলে পড়ে। এই দেখো ছোট নায়িকা, এখন ভেবো না ছোট হলে কি হবে। আর সবাই কই? ছুটকে এদিকে আয়, হ্যাঁ ছুটকে এদিকে আয় তুই। না যা না যা।
মামি কেক কাটবে দেখো, এদিকে উঠো উঠো।
ঢুকায়
এ পেছি। দেখো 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 দেখো। হ্যাঁ ভালো আছে, তুমি ভালো আছো বৌদি?
এটাকে হ্যাপি
এখন রেখে দাও, পরে কথা বলবে পূর্ণিমাদি, আর্জেন্ট না থাকলে। ছুটকে যা এদিকে, যা সবাই যা।
তুমি ধরবে কি?
হ্যাঁ।
বলছি চাকু ধরবে, আসো।
এদিকে আসো,
ওদের সাথে চাকু ধরবে। ওই পুচকু আসো তুমি। তুমি চাকু ধরো না, মুখটা জল দাও।
এই কেক কাটবো না?
মুখটা একটু জল দিলে উঠে যেত।
হুম, জল দাও।
আসো, এগুলো একটু জল দাও। জল।
ব্যাক ক্যামেরা থাকো, ধরো। কেউ দেখাতে পারলে আমার কেক কাটিয়ে দেবে।
কই চাকু?
কই চাকু? এই চাকুটা তো কাটবে তো?
না কি ধরো।
এমনি তো তো দেখানোর জন্য কাটো। সবাই ন্যাশনাল অ্যান্থেম গাইবি।
ওগুলো জ্বালাও।
কনফারেন্স
হ্যাঁ, ওকে হ্যাঁ, ও নিচ্ছে না না।
ও নিচে তো থাকবে না।
ব্যাটারি লো দেখাচ্ছে।
না, ওটা উঠা এটা।
যাচ্ছে।
উঠবে, দাঁড়াও, নখ দিয়ে উঠাবো।
হাতে লাগবে দেখবি।
এই ওইটা ওইটা ফেলো, অন্য নাও।
খুশিরা চলে যা ওই সাইডে, যা যা ছোটকা যা, যা তোরা যা ওই সাইডে, বললাম তো যা।
ওই কাকু ফোনটা দিয়ে দাও না, ধরে দেখো।
কে ফোন আমি ধরেছি, ও পুচকুকে দিয়ে দে ফোনটা, এটা যা ওই সাইডে চল যা, ওই যে ওরা দাঁড়িয়ে রয়েছে ওখানে যা।
ও এদিকে ক্যামেরা করা রয়েছে, ওইদিকে কিছু এদিকে না।
ভিডিও পজ রয়েছে।
ধরো।
আমি ধরবো কেন? তোমার জন্মদিন, আমার বাইশ হয় নাই এখনো। আমি বাইশ
মানে দুজন সাথে কাটতে বলছে।
এগুলো আছে।
এ রাবণ এক গাদা করে খাচ্ছে। না, আমি রাবণ বললাম বলে একটুখানি বাইট নিল।
তোমার দিদিমা চলে এসেছে।
বলে দাও, তাই আমি লজ্জা লজ্জা পেয়ে গেলাম।
এ রাহুল না।
আমার মুখে লেগেছে, ঠোঁটে লেগেছে।
ভালো হয়েছে।
তোমার বুনু হাত হচ্ছে, তোমার বুনুকে
একটু ওইখান থেকে নিয়ে ওর গালে লাগাই দে, আর একটু কেটে আবার দে কাকিমাদের খেতে দে।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, হাত তো ধুই, এটা কেমনি করে দেবো?
আরে ওতেই দাও, আর হাত ধোয়া লাগে।
মা, আমার
মা জানতাম
বলছে আমার জানকে কেটে লেখা রয়েছে জান, যেটা তুমি কেটে দিলে
জান তো সামনে দাঁড়িয়েছি।
এটা ঠিকই বলছে।
এ নে ছোটকার দে, খুশি খাইয়ে দে, মুখে দে, সবাই দে, একটু আগে দে। আগে এখান জেঠিকে দিয়ে দে, কাকি দে, দিকে আয়, কাকি দে।
নে।
এবার এখান থেকে পেরাই চলে গেল।
এ হাত লিবা।
রাহুলের মাকে দে। হ্যাঁ।
Happy birthday to you.
একটু কেক মাখামাখি।
কে খাবে এটা?
এ রাহুলকে খাওয়াইছিস রে?
এই দে রাহুলকে দে।
হ্যাঁ ভূত করতে বলতে একটু দাঁড়া।
করবো তো, এই যে ধরে রাখছি।
আরে কেকটা
এদিকে আসো। এটা এটা কি হচ্ছে আমাদের সাথে? এ আমাদের দু ভাই বোনের উপর অত্যাচার।
এটা খেলো না, এটা খাই দাও তো অল্প
হ্যাঁ চোখের কাছ থেকে ঢুকবো, একটু সরাই নে।
খাও। এইটা এটা কি হবে?
বাহ, হ্যাপি বার্থডে।
খুশি খুশি। এই তাকা, এই কি নাম জানো ওর? স্মৃতি, তাকা। আমার বলেকে সবাই ভয় পেয়ে যাবে।
আরে আপনার মাথা বেজে বেজে ভাই।
আমায় টিপে দিল, আমার নাকে ঢুকছে।
দুজন মিলেই যা। এটা হচ্ছে ননদকে করছে, দেখো ননদ রাখবে কিনি।
কেকের টেস্ট তো আছে।
হ্যাঁ
ভয়।
সত্যি এই ছোট ছোট তাই কত আনন্দ না, মনে খুশি থাকলে সত্যি কথাই।
ব্লাস হয়ে গেছে গোটা মুখটা।
দাঁড়া, হাতটা ধুইয়ে যা, দুজনে ধুইয়া গেছে হাতটা।
এ না মুছ মুছ, হাত জল লাগাস না এখন, মুছ কিছু দিয়ে, একটা কিছু নাইটি দাও।
কিসে মুছবো? এই আমার বডিতে লাগা।
ফেসিয়াল হচ্ছে, ফেসিয়াল কেক দিয়ে দেখো তোমরা ফেসিয়াল করছে, এদেরকে চিনতে পারবে কেউ? এই মুছিস না, এই এই মুছিস না, এইভাবে ফটো করি তোদেরকে। হ্যাঁ কই নিতিনকে ডাক, এই নিতিন আয়, আয় এইভাবে ফটো করি আয়।
খুশিকে নিয়ে না তো চোখ কেন
হ্যাঁ এই যা যা যা, আরে তোরা যা, তুইও যা, তুইও যা, যা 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 যা।
কেন ওইটাতে ঢুকবো। এখান থেকে উঠা।
স্বামী
এইখান থেকে সাইড থেকে ক্রিম। ও আমাকে পাইছে ক্রিম লাগানোর জন্য না।
ওটা ওটা স্ট্রবেরি ফ্লেভার আছে।
নাকে নাকে নাকে
মা, জোকার বানাচ্ছে আমাকে।
জোকার, ওই জোকারটা, ওই জোকারটা দেখ। এ ও মা দেখো।
কি লাভ।
এই নে তাকাবি, দাঁড়া ফটো তুলবো, ফটো তুলবো। আচ্ছা দাঁড়া।